এটা হচ্ছে যে ডেপুটি কমিশনার সাহেবদেরকে বলা হয়েছে যে রাস্তার মধ্যে যে হাট বাজার, রাস্তার পাশে যে হাট বাজারগুলো আসে, অন্তত ঈদের এই সময়টা যে হাট বাজার যাতে ওখান থেকে সরিয়ে নেওয়া হয়, যাতে যাতায়াত। এবং ওই যে ঢাকা বাইপাস, এটাও সাময়িকভাবে খুলে দেওয়া হবে যাতে। তারপরে ওই যে যেটা বলা হয়েছে যে ঢাকা বিআরটি, এটাকেও আমরা ওই একদিক থেকে যাতায়াতের ব্যবস্থা করব যাতে যাতায়াতটা স্মুথ করা স্মুথ হয়। আর ট্রেনের জন্য আমরা দশটা বিশেষ ট্রেন আমরা চালু করছি, পাঁচ জোড়া। আর হচ্ছে যে এখন আর অফ ডে থাকবে না, প্রত্যেক দিনই ট্রেন যাতায়াত করবে। আর হচ্ছে যে অতিরিক্ত কোচ সংযোজন করা হয়েছে, যাত্রী সংখ্যা যেহেতু বাড়বে সেজন্য চুয়াল্লিশটা অতিরিক্ত কোচ সংযোজন করা হচ্ছে। আর পদ্মা সেতুতে ওই যে যাতায়াতের যে ইয়ে সীমা যেটা ষাট ছিল সেটাকে আশি করা হবে, যাতে ওই যে যাতে যানজট না হয়, যাতে গাড়ি আটকে না থাকে আর কি। আচ্ছা, আর আপনারা এটাও জানেন যে আগামী ছাব্বিশে মার্চ থেকে দুইটা কমিউটার ট্রেন চালু করা হবে, একটা নরসিংদী ঢাকা, আর একটা হচ্ছে নারায়ণগঞ্জ ঢাকা। এখন এটাই হচ্ছে আমাদের আমাদের বক্তব্য। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমরা জবাব দেবো।
মাননীয় উপদেষ্টা, আমরা দেখেছি বিভিন্ন সময় সড়কে গাছ ফেলে ডাকাতি হচ্ছে, সাধারণ মানুষ এই বিষয়ে একটু শঙ্কিত। সে বিষয়ে আপনাদের আসলে পদক্ষেপগুলো কি হবে? বাংলাদেশের রেড জোন যেগুলো হাইওয়েতে রয়েছে, সে ধরনের কোন রেড জোন আপনারা চিহ্নিত করেছেন কিনা?
হ্যাঁ, আমাদের এই যে হাইওয়ে পুলিশের প্রতিনিধিও এখানে ছিলেন, তো ওনারা এইটা সম্পর্কে অবগত। এই যে হাইওয়েতে যে ডাকাতি, এটার জন্য ওনারা প্রতিরোধমূলক ব্যবস্থা নেবেন এবং এই যে হাইওয়ে পুলিশের সংখ্যা বাড়ানো হবে এবং ওই যে রাস্তায় ট্রাফিক পুলিশের সংখ্যা বাড়ানো হবে।
মাননীয় উপদেষ্টা, আরেক
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় আমরা দেখি যে প্রতি বছরই ঈদের আগে ব্রিফিং হয় এবং আপনারা সতর্কতামূলক যে ব্যবস্থাগুলো নিয়েছেন সেগুলো জানিয়ে থাকেন। তারপরও প্রতি বছরই ঈদ যাত্রায় অসংখ্য মানুষ মারা যাচ্ছেন এবং এটা গত দশ বছরই নিয়মিত চিত্র। এই মৃত্যুর মিছিলটা কিন্তু কমছে না।
জি,
বেসিক্যালি এই বিষয়টা আপনারা কিভাবে ফোকাস করছেন?
তো এইটা মৃত্যুর মিছিলটা কমানোর জন্য আমরা যেটা করা হয়েছে যে আপনাদের সড়কে, মহাসড়কে কতগুলো গতিসীমা সাইন দেওয়া হয়েছে এবং সেই সাইনগুলো এনফোর্স করা হবে। আরেকটা জিনিস যেটা সিদ্ধান্ত করা হয়েছে যে একটা জিনিস হচ্ছে যে যদি অ্যাক্সিডেন্ট হয়েই যায় তাহলে আমরা এই যে হাসপাতালগুলোকে আমরা পুলিশ কন্ট্রোল লাইনের সঙ্গে, কন্ট্রোল রুমের সঙ্গে সংযুক্ত করে দিচ্ছি, আর যাতে করে তা তাদেরকে দ্রুত হাসপা ওখানে হাসপাতালে নেওয়া যায়। তারপর হচ্ছে যে যে গতি, স্পিডিং কিংবা মোটর সাইকেল, এগুলো যে অ্যাক্সিডেন্টের যে কারণ সেগুলো পুলিশ নিয়মিতভাবে মনিটরিং করবে এবং আমাদের বিআরটি এর মোবাইল কোর্টগুলো এগুলো ইয়ে করবে। তা আমরা আশা করতেছি। এবং এই জেলা প্রশাসকদেরকে বলে দেওয়া হয়েছে, তারা তারাও জেলা প্রশাসক এবং পুলিশের যারা এসপি তাদেরকে বলে দেওয়া হয়েছে যারা তারা যাতে স্থানীয় পর্যায়েও একই ব্যবস্থা নেন।